আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আপনাদের দেওয়াও ভালো আছি আমি। তো এখানে খাসির মাংস নিয়েছি, তো ঈদ স্পেশাল আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো এখানে হচ্ছে খাসির মাংস নিয়েছি, খাসির মাংসটা আলু দিয়ে রেজালা করব। তো কিভাবে রেজালাটা করতেছি তো চলেন। আর খুবই মজার, আর বিয়ে বাড়ির যে একটা লোভনীয় একটা স্বাদ যে আছে, একটা মজার যে একটা ফ্লেভার যে আছে, সেই রকমভাবেই আপনাদের সঙ্গে শেয়ারটা করব। তো এখানে জায়ফল জর্তি নিয়েছি, এখানে গরম মশলা, এলাচ, তেজপাতা, লং নিয়েছি। আর এখানে আমি জায়ফলটাকে একটু টালা দিয়ে নিব আর জর্তিটাকে একটু টালা দিয়ে নিব এভাবে করে। এই মশলাগুলো আমি তৈরি করে নিচ্ছি, দেখেন। তো এখানে জর্তিগুলো দিয়ে দিলাম। তো জায়ফল আর জর্তি, আর এখানে দিয়ে দিব জিরাও দিয়ে দিব, এক চামচের মতো জিরা দিয়ে দিলাম। তো এখন এগুলো টালা দিয়ে গুঁড়া করে নিব, মশলাটা বানিয়ে নিব। তো ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সাথে 2-3 কোয়া রসুন কুচি করে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম ঘি। আর আমি কিন্তু প্রথমেই পেঁয়াজের সঙ্গে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। লবণটা জলদি করে দিলে তাহলে পেঁয়াজটা জলদি গলে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, লং আর এলাচ দিয়ে দিলাম। তো আমার মন ছিল না তো তেলের মধ্যে যে দিয়ে দিব, তো পরে আমি এটা দিয়ে দিয়েছি যখন খেয়ালটা আসছে। তো বন্ধুরা, একটা কথা বলতে চাই, শুরুতে যে একটা লাইক দেন নেই যারা, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার এই বিয়েবাড়ির যে খাসির রেজালাটা করে, তো সেরকম করেই করলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার অনেক আপুরাই অনেক মজার মজার করে রান্না করে, তো আমি এভাবে করে রান্না করতে পেরেছি কিনা আমি জানি না। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন লাইক দিয়ে অবশ্যই। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, গরম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে যে মশলাগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম জায়ফল জর্তি, তো সেই মশলাগুলো দিয়ে দিলাম। দেখেন এগুলো গুঁড়ো করে নিয়েছি আমি।
যেহেতু আমি লবণটা কিন্তু আগেই দিয়েছি, আমি কিন্তু এখন আর লবণটা অ্যাড করলাম না। যদি আমার লবণটা আমি পরে যদি দেখি টেস্ট করে লবণটা লাগবে, তখন আমি লবণটা একটু পরিমাণ দিয়ে দিব স্বাদ মতো। আর এখানে খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল আর দারুণ। বিয়ে বাড়ির যে একটা স্বাদ আছে সেই রকম স্বাদ পেয়েছি এই রান্নাটার মধ্যে। অবশ্যই এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই মজার এই রেজালা, খাসির রেজালা রেসিপিটা। তো আপনারা আলুটা নাও দিতে পারেন, আমি কিন্তু আলুটা দিয়েছি। আর এখানে দেখেন, এখানে আমি টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। টক দইটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো ফ্রিজে ছিল। আর এখানে 1 টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম টমেটোর সস, একটু পানি দিয়ে মিশিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর এখানে সয়া সস দিয়ে দিলাম হাইকো কোম্পানির। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কষাবো। এই তো দেখেন কষিয়ে নিলাম। তো মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দিব। আমি যে রান্নাটা করেছি ভীষণ মজার হয়েছে এই রান্নাটা। এই তো মশলাটা কষিয়ে নিলাম আমি। এই তো এখন পানিটা দিয়ে দিলাম, সিদ্ধ করার জন্য রেখে দিব। তো আমি কিন্তু কষাতেই আমার অর্ধেকটা মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আলুটাও দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য, যতটুকু পরিমাণ আমার পানি লাগবে ততটুকু দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এখানে কাজু বাদাম নিয়েছি, দেখেন কাজু বাদামগুলো বেটে নিব।
তো রেজালা যখন রান্না করবেন অবশ্যই কাজু বাদাম বা পেস্তা বাদাম আপনারা দিলে ভালো হয়, ভালো লাগে খেতে। তো বলক এসে পড়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্নাটা করে নিব। তো অনেকক্ষণই দেখেন রান্নাটা করে নিয়েছি, আর ঝোলটাও কিন্তু পরিমাণ শুকিয়ে এসেছে। আর এখানে নামালে কিন্তু আরোটা শুকিয়ে যাবে, আরও টেনে যাবে। আর এখানে দেখেন কাজু বাদামটা বেটে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো দলা পেকে না থাকে বাদামের পেস্টটা। তো এই তো পেস্টটা দিয়ে দিলাম আমি, বাদামের পেস্টটা। আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন বা পোস্তদানাও বেটে দিতে পারেন আপনারা। এখানে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই তো আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর এখানে কেওড়া জল দিয়ে দিব, আধা টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। আর এখানে ঘি দিয়ে দিব। তো আমার নামানোর আগে কিন্তু এগুলো দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর কি যে সুন্দর একটা গ্রান বেরিয়েছে, কি আর বলবো, খুবই সুন্দর একটা গ্রান বেরিয়েছে। আর এখানে ঘি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কিছুক্ষণ রেখে তারপরে আমি নামিয়ে ফেলবো। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা আমি কিছুদিন আগেই পেঁয়াজের বেরেস্তা আমি করে রেখেছিলাম। তো এইভাবে করে আমি রেখে দিই পেঁয়াজের বেরেস্তা করে, তো যখন মন চায় তখন দিয়ে দিই রান্নার মধ্যে। তো এই তো দেখেন আমার রেজালা তৈরি হয়ে গিয়েছে। তো কীরকম হয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই একসহ দেখবেন। আল্লাহ হাফেজ।